করছি। এই জায়গাটা আপনারা সকলেই জানেন, বসুল 1 নম্বর অঞ্চল তথা বর্ধমান 2 নম্বর ব্লকের 34 বছরের আতুর ঘর। সেই আতুর ঘরের সামনে আমরা সভা করতে এসেছি। সম্পাদক আছেন আমাদের রাজ্যের মোহাম্মদ সেলিম, আর বিজেপির রাজ্য সভাপতি নতুন হয়েছে শমীক ভট্টাচার্য। দুজনা দু ভাইয়ে একসাথে লেগেছে, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে এবং 26-এ বিধানসভায় মীনাক্ষী বা গদ্দার শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে। তা সেলিম বাবু, তোমাকে আমি বলে যেতে চাই, তোমার যদি সৎ সাহস থাকে, তুমি এইখানে এসে আমাদের মহসিন দা যে গ্রাম পঞ্চায়েতের সদস্য হয়, তার বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি এই কি হারিয়ে দিয়ে দেখিয়ে যাও তুমি কতটা মায়ের দুধ খেয়েছো। বিধানসভায় তোমাকে যেতে বলবো না আমি, গ্রাম পঞ্চায়েতের উদাহরণ দিলাম তোমাকে। আর শমীক ভট্টাচার্য উনি শপথ নিয়ে কি বলল যে আমাদের মুসলিম ভোট দরকার নাই, আমাদের হিন্দু ভোটে দিয়ে আমরা জয়লাভ করব এবং আমাদের মুখ্যমন্ত্রী হবে। ওই মোদিবাবুর কোন বাচ্চা হয়েছে এখন, সেই বাচ্চা বাবু নাকি মোদিবাবুর মুখ্যমন্ত্রী হবে। তো সেই বাচ্চা বাবু জানে 14-15 সাল তৃণমূল কংগ্রেসে থাকতে থাকতে কি বলেছিলে তুমি, স্লোগান কি ছিল? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, তৃণমূল ঘরে ঘরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, তৃণমূল ঘরে ঘরে। কার ভাষা ছিল? গদ্দার শুভেন্দু বাবুর ভাষা ছিল। যখন 16 সালে চাকরি চুরি এখন ধরা পড়ছে, চাকরি চুরি কে করেছিল? পশ্চিমবাংলায় সব থেকে বেশি 26,000 চাকরির মধ্যে 10,000 চাকরি গদ্দার শুভেন্দু অধিকারীর পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। সেই বুঝে আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দেখলো যে দলে কোনো গুরুত্ব দিচ্ছে না, সরে গেল। দিয়ে 20 সালে কোথায় গেল? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিজেপির ঘরে ঘরে। দিয়ে 21 সালে তুমি লোডশেডিং করে মুখ্যমন্ত্রীকে হারালে, এইবারে তুমি 26-এ লোডশেডিং করে মুখ্যমন্ত্রীকে কেন আমার বিধানসভায়, উত্তর বিধানসভায় নিশীথ মালিককে হারিয়ে দেখিয়ে দিয়ে যাও যে তুমি কতটা বাপের দুধ খেয়েছো, মায়ের দুধ খেয়েছো। পশ্চিমবাংলায় 21 সালের পর থেকে কোনো দুর্নীতি হয়নি, একটা তৃণমূল কংগ্রেস সরকার চলছে। বাঁকার ধার থেকে মিছিল করতে করতে আমি দেখতে দেখতে আসছিলাম যে 14 বছরের একটা সরকার, হাই চটি পড়া একটা নেত্রী যে এত উন্নয়ন করেছে, তা বিধানসভায় আমাদের বিধায়কের মারফত আমার পঞ্চায়েত সমিতির সহযোগিতায় বাঁকার ধার থেকে রেলগেট পর্যন্ত, স্টেশনের রেলগেট পর্যন্ত 4টে সোলার সাবমার্সেল করেছে, 4টে সোলার হাই মাস লাইট করেছে। কে করেছে? তোমরা 34 বছরে কে উন্নয়ন করেছো সেলিম বাবু?
তোমরা খালি উন্নয়ন করনি, পকেটে টাকা ভরেছো। যখন পৌষ মাসে লেবার আসতো বাইরে থেকে, সকালবেলায় দাঁত মাজতে মাজতে চলে যেত বাসায়, এ তোরা বাড়ি যাবি তো, তোরা কার লোক, মাহফুজের লোক না সাহেবের লোক? বলতো আমরা এত লোক, এই লোক, এতজন আছি। ঠিক আছে, 10 টাকা করে দিয়ে যাবি, আমাদের পার্টি অফিসে জমা দিবি, তাহলে তোদেরকে বাসে চাপতে দেবো না। তো দুটো সিজনে, পৌষ মাসের একটা সিজন, বর্ষাকালের একটা সিজন, দুটো সিজনে এক একটা লেবারের পিছু 10 টাকা নিত। আর আমার এই 14-11 সালে মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার পর থেকে আমার তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কোনো দোকানদারের কাছে একটা পয়সা নেয় না। যদি কেউ প্রমাণ পান যে আমার কাছে চাঁদা নিয়েছে, আমাদের কাছে প্রমাণ সবুত দেখবেন, আমার কোনো কর্মী টাকার সঙ্গে জড়ায় না। এটাই আমাদের তৃণমূল কংগ্রেস। বারে বারে মিথ্যা কথা বলে গেছো, উন্নয়ন করেছো, উন্নয়ন কি দেখিয়েছো? উন্নয়ন শক্তিগড়ের রাস্তায় কি উন্নয়ন করেছিলে? শক্তিগড়ের বাজারে যখন হাই রোড হয়, তখন হাই রোডে কি করেছিলে? আমাদের এক নেতা আর তোমাদের এক নেতা বাজারের কাছে টাকা তুলেছিলে যে হাই রোড বাইপাস দিয়ে করতে দেবো না, এইদিকেই করতে দেবো। আর কেসে করেছো, কেস করেছো কি না আন্ডারপাস দিয়ে বাইপাসটা দিয়ে হাই রোড হোক, এই বাজার দিয়ে যেতে হবে না। যে বাজারে বাজারে টাকা তুলেছো, আমি আদরদার মুখে শুনেছি, আমি নারায়ণদার মুখে শুনেছি কথাগুলো। তখন আমি শক্তিগড়ে আসতাম। দু নেতায় জোট হয়েছিলে যে হাইকোর্টে কেস করতে গিয়েছিলে, কেস না করে কি বললেন? সাধারণ মানুষকে বোঝালে আমরা কেসে হেরে গেছি বাবা, এদিকে হবে না, বাইপাসই হবে। দুনিয়ার টাকা মেরেছো, একসঙ্গে দুর্গা পুজো করেছো, একসঙ্গে জগদ্ধাত্রী পুজো করেছো, একসঙ্গে উত্তর বাজারে ঝুলন যাত্রা করেছো, আর টাকাগুলো মেরে দুজনের পকেটে ভরেছো, যে তৃণমূলকে চোর বলছো তোমরা। আমরা মোড়ে ধান নিয়ে, আলুর বস্তা নিয়ে বেকাবাবু আসছে, রাস্তা অবরোধ করছে, ধানের দাম বাড়াতে হবে, আলুর দাম বাড়াতে হবে। আর কৃষক সভার সাধারণ সম্পাদক ব্রিগেডের সভায় গিয়ে বলছে, দিদি ভাত খেতে পাচ্ছি না, আলু সেদ্ধ দিয়ে যদি ভাত খাই, সে ধানের দাম চালের দাম এত বেড়ে গেছে, আলুর দাম বেড়ে গেছে, ভাত খেতে পারছি না। তো জানোয়ারের দল, তুমি তোমাদের নেতাগুলোকে বলে দাও, যদি ধানের দাম না বাড়ে, চালের দাম না বাড়ে, তাহলে তারা কি করতে আন্দোলন করছে ধানের দাম বাড়ানোর জন্যে? আর তুমি চালের দাম কমাতে চাইছো, কলকাতা ব্রিগেডে গিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছো। তো এইভাবে কোনো কিছু করবেন না, শান্তিপ্রিয়ভাবে থাকুন। লক্ষ্মী ভাণ্ডারের কথা বলি, মনে পড়ে গেল একটা কথা। আমাদের বেকা বাবু সম্ভবত 22-23-এ দুটো মহিলাকে নিয়ে গেছে, 30 বছরের বয়স, বিধবা ভাতার টাকা পায়, টাকা ঢুকছে না। আমি তখন বিডিও অফিসে যেতাম, তখন বিডিও অফিসে গিয়ে আমি বসছিলাম, আমাকে বেকা দাদা বললো সম্মানার্থে যে পরমদা এরকম একটা বিধবা ভাতা পাচ্ছে না, একটু দেখে দিন না। আমি বললাম ঠিক আছে। আমি ওনাকে বাদ দিয়ে ওই মেয়ে মহিলা দুটোকে ডেকে নিলাম। আমার ঘরে ডেকে নিয়ে কাগজপত্র নিয়ে আমার যারা অফিসার আছে তাদেরকে দেখালাম, বলছি এদের তো টাকা ঢোকে তো।
এরা 23 সালে বই আপডেট করেছে, আর এটা কোন সাল হচ্ছে, তো টাকা কি করে ঢুকবে? তখন আমি বললাম, বইটা আপডেট করো গা, টাকা দিচ্ছে ঢুকবে। বইটা আপডেট করে তারপর দিনে গিয়ে বলে হলো, না স্যার, আমার টাকা ঢুকেছে। তখন আমি বললাম, তোমাদের লক্ষ্মী ভাণ্ডার টাকা? বলে, আমাদের বিধবা ভাতা পাই, লক্ষ্মী ভাণ্ডার হবে না। আমরা কে বলেছে? ওই বেকার দাদা বলেছে লক্ষ্মী ভাণ্ডার হবে না। সে আবার বলছে নাকি লক্ষ্মী ভাণ্ডার জ্যোতি বসুর প্রকল্প। আমি তাদেরকে দিয়ে দুজনাকে নিয়ে আমার ওই অফিসারদেরকে বলে তাদের দুজনাকে লক্ষ্মী ভাণ্ডার করে দিলাম এবং তাদেরকে বুঝালাম যে 25 বছর থেকে 59 বছর 5 মাস পর্যন্ত তুমি লক্ষ্মী ভাণ্ডার পাবে আর বিধবা ভাতাও পাবে, দুটো টাকা পাবে। এটাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সর্বভারতীয় সভানেত্রী মমতা ব্যানার্জি। তো সেই দুজনের কাছেও করে দিয়েছি। আর চায়ের দোকানে এসে বলছে, আমরা কৃষক বন্ধু করে দিয়েছি, লক্ষ্মী ভাণ্ডার করে দিয়েছি, স্বাস্থ্যসাথী করে দিয়েছি, সবুজ সাথী করে দিয়েছি, সব কিছু ওদের প্রকল্প। মমতা ব্যানার্জি দেওয়া সাইকেলটা নিয়ে যে ছেলেটাকে দিচ্ছে তার বাবা ইনকিলাব জিন্দাবাদ বলছে আর চাপা নিয়ে মাঠ যাচ্ছে। তো জানো তোমার দরকার নাই, দেখো না তুমি সাইকেলটা লোগো লাগানো আছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর তুমি সেই সাইকেল নিয়ে ইনকিলাব জিন্দাবাদ করতে যাচ্ছ। তোমাদের লজ্জা লাগার দরকার। বব্বর একটা দল 34 বছরের রাজত্ব করে কিছু হয়নি, এখন টাকা টাকা করে ঘুরে বেড়াচ্ছে কাজে। তাই এটুকু কথা বলে, অনেক বক্তা আছে, সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আগামী 21শে জুলাই পায়ে পায়ে ধুলো উড়িয়ে ধর্মতলা চলো, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, নিশীথ মালিক জিন্দাবাদ। ধন্যবাদ।